প্রিয় দর্শক, এই যে গাভীটা দেখতে পাচ্ছেন দহন শুরু করা হবে। বালতিটা উপর করে দেখাচ্ছে ভাবি, যে এটা শেষ পর্যন্ত দেখবো আমরা যে কতটুকু দুধ হয় সেটা দেখার চেষ্টা করব। হ্যাঁ ভাবি, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, দর্শক শুরু করলো, দেখতে পাচ্ছেন একদম খালি বালতি, ধারবান খুবই চমৎকার মাশাআল্লাহ। আহ অনেক ভাইদের দেখাচ্ছে যে একটু কথা বলতে চাই, অনেকে বলে যে বালতিটা আগে থেকে দুধ নিয়ে রাখে বা পানি দিয়ে রাখে। আহ এগুলো আসলে এরকম সরাসরি যারা দেখে, দেখার পরেও যারা এই কথাগুলো বলে, আর তারা আসলে কি জন্য বলে আমার বোধগম্য হয় না। আসলে সমালোচনা করলে একটু গঠনমূলক সমালোচনা করবেন যাতে সবাই খুশি থাকে। দেখতে পাচ্ছেন আমরা শেষ পর্যন্ত দেখাবো। আহ সকালে দহন করা হচ্ছে মাশাআল্লাহ। এই তো হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, তাই না ভাবি?
জি।
এটা এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে না দ্বিতীয় বাচ্চা?
প্রথম।
প্রথম,
হুম।
প্রথম বাচ্চা দেওয়া গরু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা গাভী মাশাআল্লাহ, বিশাল গাভী, ডাবল বডি। দর্শক অপেক্ষা করবেন। তো নিঃসন্দেহে যে কোনো নারীরাই গাভী দহন করতে পারবে, একদম শান্তশিষ্ট গাভী মাশাআল্লাহ। আর বাচ্চাটা কি বাচ্চা সাথে? এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার সাথে।
মেয়ে বাচ্চা।
আমরা একটু ধারবানটা দেখি।
দারবান একশোতে একশো, একশোতে একশো বা দারবান দিয়ে
হ্যাঁ, একশো তো একশো না?
যে এরকম দারবান হয় নাকি?
হ্যাঁ,
পাঁচ চারটা চার জায়গায়
বান চারটা চার জায়গায় না?
তাহলে।
হম দর্শক আপনারা দেখছেন, অপেক্ষা করবেন যে শেষ পর্যন্ত দেখবো আমরা কতটুকু দুধ হয়। বিশ কেজি না?
হুম।
বিশ কেজির বালতি। দর্শক আপনারা ভালো করে ফলো করবেন, আমরা বালতিতে কিন্তু পানিও দেই নাই বা দুধও মিশাই নাই, শেষ পর্যন্ত দেখবেন।
বিশ্বাস না করলে তার হারাম হইব,
হুম,
তার হালাল হয় না।
এরপরেও দেখবেন যে কত মানুষ বলবে যে আগে থেকে দুধ পুশ করে দিয়ে রাখছে।
এই হুম
তো মাশাআল্লাহ দুধের যথেষ্ট স্পিড আছে আর ধারবান খুবই সুন্দর দর্শক।
ওই গরুটা ডিস্টার্ব করতেছে
আহ একটু মাসি মনে হচ্ছে।
না,
আর ভাই যদি এই পাশটা একটু মাসি দাঁড়াইতো তাহলে তো একটু হতো।
ওই যে পাশে, ওই পাশে গরুটা ডিস্টার্ব করতেছে।
হুম। আহ দর্শক বেশি সময় কিন্তু লাগে নাই, বালতি প্রায় অর্ধেকের কাছাকাছি হয়ে গেছে।
দুই বান্ধ হয়েছে।
সকালে বিশটা দুধ হবো।
এটা কি দুই বানের দুধ এখন?
হুম
হ্যাঁ,
এখন দুই বান চলতেছে নাকি?
হুম হুম
মানে পেছনের দুই বান না?
পিছনে। হুম
সকালে যদি ইচ্ছা করে যদি বিশটা দুধ পাবো তাই বিকালে সবটা হয় দুটো বার তিরিশটা তারপর।
মানে সব দর্শক দেখতে পাচ্ছেন মাত্র দুই বান, পেছনের দুই বান চলতেছে, তারপরে সামনের দুই বান ধরবে। অলরেডি অর্ধেক বালতি হয়ে গেছে, বিশ লিটারের বালতি। তো আপনারা যদি কেউ গরু সংগ্রহ করতে চান, আপনাদের বাসার বাড়ির যারা নারীরা আছে তাদেরকে সাথে নিয়ে এসে আপনারা এরকম দহন করে নিতে পারবেন।
এই
আর যদি কোনো ভাইয়ের বিশ্বাস না হয় তাহলে হ্যাঁ নিয়ে নিন,
হ্যাঁ হ্যাঁ, না এরপর দেখার পরেও যদি বিশ্বাস না হয় তাহলে আসলে না কেনাই ভালো।
তারপর না কিনে যাবো।
এটাই এটা বাস্তবতা।
গরু পালা পারবো না, গরু কিনেও পারবো না,
পালাও ভালো না, কেনাও ভালো না।
পারবো না, যার মনে বিশ্বাস নাই।
হুম। দর্শক, আহ, আচ্ছা ভাবি, এই ফাঁকে একটু আপনার কাছে জানতে চাই যে নারীরা যারা খামার করতে চায় আসলে তারা কিভাবে খামার শুরু করলে ভালো হবে, লাভবান হতে পারবে, একটু পরামর্শ যদি দিতেন।
হুম এই হুম হুম পরামর্শ কি দিব আর মানুষের?
হ্যাঁ,
মানুষের পরামর্শ দেয় কি করুম? মানুষের পরামর্শ দিলে লাভ নাই।
লাভ নাই।
কেন ভাবি?
না,
হ্যাঁ
দুই
তারা বদনাম আছে, লস হ্যাঁ, যে ব্যক্তি না বোঝে হ্যাঁ আশি জনের কাছে জিজ্ঞেস, আশি জনের কাছে জিজ্ঞেস, আশি জন মানুষ আশি টাকা করতে
হ্যাঁ, না তারপরেও কিছু কিছু পরামর্শ কিন্তু অবশ্যই অনেকে।
একজনের কাছ থেকে যে পরামর্শ নেয় তাইলে মনে করেন হ্যাঁ ভালো হয়, আর
বিশ্বাস করে যে ফিস দেবো হ্যাঁ
হুম
একজনের কাছে না নিয়ে হ্যাঁ দশ জনের কাছে যে পরামর্শ করবো কি হইব না।
আহ দর্শক, এমনকি সামনের দুই বান ধরছেন না ভাবি?
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে।
সামনের দুই বান। আহ দর্শক, তাহলে আমার তো মনে হচ্ছে যে বালতি প্রায় ভরে ভরে যাবে নাকি?
করলাম না।
হ্যাঁ।
হ্যাঁ।
যেমন আছে সকালে বিশটাও মারতে পারে, কিন্তু আমি তো কিছু কম, আমি তো কইছি যে ভাই
আহ দর্শক আপনারা, আমরা এই মুহূর্তে আছি মাহবুব ডেয়ারি ফার্ম। এটা হলো বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। এটা সিংগাইর এসে ফোন নাম্বারে, মাহবুব ভাইয়ের ফোন নাম্বারে ফোন দেবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর ফোন নাম্বারটা হলো zero one seven one five six two four five eight nine. এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
যে গাই কিনবেন সেই চলে আসবেন, আর যে গাই কিনবেন না হ্যাঁ ভাই বাকি ফোন দিয়ে না,
ও আচ্ছা, পাশে থেকে ভাই বলতেছিল যে গাভী কিনবেন সে আসবেন, আর যে কিনবেন না সে আসবেন না বা ফোন দেবেন না।
আর সে ফোন দিয়ে ফোন দিয়ে করবেন ঠিক আছে কইলা জানামনি, ফোন দিয়ে করবেন ঠিক আছে পরে কমনি
হ্যাঁ, সেটা দরকার নেই। দর্শক দেখতে পাচ্ছেন বালতি প্রায় ভরে গেছে, প্রায় ভরে গেছে মাশাআল্লাহ। হ্যাঁ, তার মানে এখন কত লিটার হবে এটাতে দুধ?
এখন সকাল তো এখন কত ষোলো সতেরো, হ্যাঁ সতেরো।
ষোলো, ষোলো সতেরো, পনেরো ষোলো এরকম, ষোলো সতেরো হবে।
হম।
হ্যাঁ, তাহলে ষোলো সতেরো সকালের টানে দর্শক আরো দুধ হবে, ওষার দিলে আরো দুধ হবে। দেখতে পাচ্ছেন, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ। ভাবির মুখেও হাসি দেখতে পাচ্ছেন যে বালতি ভরে গেছে প্রায়, ওই জন্য হাসি। <laughs> তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।